বাবা, সবার আগে যার বিয়ে সে আগেই চলে এসছে।
একটা বাজলো।
সাজাবো না আমরা, তোমার তো পরে আসার কথা হিসাব মতো, এগুলো ঠিক না।
একটা তো বাজলো, তুমি তো কখন দেবে?
এই তুই মোবাইল ঘাঁটছিস কেন?
কি
তুই মোবাইল ঘাঁটছিস কিসের জন্য? ওগুলি সাজা,
কি সাজাবো?
বাঙালির একটা বাজিয়ে দিয়েছে।
সাজিয়ে ফেল।
হ্যাঁ, সেটাই তো বলছি, বাঙালি একটা বাজলো।
এটা কি মোমবাতি দিয়েছে তোর জন্য?
এই তোদের দিয়েছে।
এ বলছি তিনজনের মধ্যে কার কার আইবুড়ো ভাত বুঝতে পারছি না। তিনজনের মধ্যে কার আইবুড়ো ভাত বোঝা যাচ্ছে না। এদি জিজুর আইবুড়ো ভাত। জিজু আরেকবার, এক বছর তো হলো, আরেকবার হয়ে যা। জিজু লজ্জায় কিছু ভাবছে আমি এখন যদি বলেও দিই খাবো, বাড়িতে গিয়ে যে পিটানিটা খাবো সেটার জন্য আমি আর কিছু বলছি না।
অনেকজন আছে, অনেক পার্টি, পাঁচজন আছে।
আজকে আমরা এসেছি সমীরণদার আইবুড়ো ভাত দেবো বলে। তো সমীরণদাকে একটু দেখাই যে এখানে বর।
আচ্ছা, এগুলো ফেলে দিই।
দাদা লাগবে বলছে।
সমীরণদা এত সিরিয়াস হলো না, তুমি হাসো। যার আইবুড়ো ভাত দিতে আসবো তাকে একটু দেখি।
নেক্সট তোর।
নেক্সট আমার কিসের? আমি বাচ্চা মেয়ে, এখনই কি বলছিস তুই এসব? তুই বল, তোর জন্য মেয়ে খুঁজে রেখেছি, তুই শুধু বল কবে বিয়ে করবি। তুই করবি না বিয়ে? দিদি আর সোনালি দি এখন আইবুড়ো ভাত লিখছে।
একটা কাঁচের গ্লাস
আইবুড়ো ভাত লেখা হলো?
এটাকে এখানে দিয়ে দিই নাকি?
বাবা এখানে এত চিৎকার চেঁচামেচি আমার গলা। আগে পায়েস তারপর চাটনি মাংসের পাশে।
কেন বলছি বলতো, কাঁসার বাটিটা ওদিকে চলে যাচ্ছে না, বুঝেছিস?
সবসময় ওই দৌড়ে যাচ্ছে লেজুর বের করে ধরবে বলে, বলতে ধরবো এখনই।
এ নাও, এ নাও, কি গো, এটার মধ্যে ঢেলে।
তোমার আইবুড়ো ভাত তো
মনে হচ্ছিল আমারই।
না না,
না নাকি তুই তোর কনফিউজড হয়ে যাচ্ছি আমি। আমার মনে হচ্ছে ইয়ে দীপময় ওরও মনে হয়ে যাবে একসাথে,
বাবা পায়েস নিয়ে এসে তো
তোমার বেশি দিন লাগবে না।
বেশি দিন লাগবে না আমারও মনে হচ্ছে।
তোমার মুখটা দেখি ভাই, একটু আমার দিকে তাকা।
দীপময় দেখি তোর হাতে ফুল ফুটেছে নাকি? এই দীপময়, এই খুব বদ, খুব বদ।
কি কি বেশি ছিল না বাড়িতে? খুব বেশি ছিল নাকি বাড়িতে?
হ্যাঁ, খাবি না সবাই মিলে নাকি? না ওর জন্য এখানে এসেছি।
দীপময় দেখি তোর হাতটা দেখি, ফুল ফুটেছে নাকি তোর হাতে?
তাই তো বলছি।
দেখতে ভালো লাগবে।
না না,
তোর বিয়ের ফুল ফুটেছে কিনা দেখি, হাতটা দেখা, দেখে বলে দেবো আমি বিয়ের ফুল ফুটেছে কিনা।
কি বলছি?
এই তো ফুটে গেছে।
এনে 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 ভর্তি হয়ে গেছে গা।
সমীরণদার আজকে আইবুড়ো ভাত দেবো বলে আমরা সবাই এসেছি পাঁচফোড়ন রেস্টুরেন্টে।
এটা কেমন যেন লাগছে।
এটা রয়েছে বড়ালঘাটের কাছেই।
আটা বার করে
এলাম, তুই গ্লাসে জল খাস?
আর এখান থেকে কাঁসার থালা সমস্ত কিছু আমাদের দিয়ে দিয়েছে, কাঁসার বাটি, পায়েসটা আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, বাকি সব এখানকারই জিনিস।
এখানে দিয়ে দিই নাকি?
আর কাঁসার গ্লাস নেই এখানে, অ্যাভেলেবেল নেই, তো যারা এখানে আইবুড়ো ভাত দেবে
জল দাও।
এটা দিয়ে ঢালবো তো?
তাদের কাঁসার গ্লাসটা অন্তত বাড়ি থেকে নিয়ে আসতে হবে, কিছু করার নেই।
দিব ময়, এটা নিয়েছি।
বাকি সবই মোটামুটি অ্যাভেলেবেল আছে এবং 5 রকমের মিষ্টিটা অবধি এখান থেকেই দেওয়া হয়েছে। এবার একটু দেখাই তোমাদের।
এ বেশি ঢালছি না,
সেখানে তরকারি
এই হচ্ছে থালা, কি কি ভাজা দিয়েছে, বেগুন ভাজা দিয়েছে, আর এটা হচ্ছে, এটা কি জানি, কুমড়ো
ওই বাড়ি
কুমড়ো ভাজা, সিম ভাজা, উচ্ছে, কুমড়ো ভাজা, তারপর একটা কুমড়ো।
ভাজা, সিম ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা। আর যেহেতু সমীরণদার হচ্ছে লাভ ম্যারেজ, তাই লাভ পাঁপড় দিয়েছে, নালে হয়তো গোল পাঁপড় দিত। ডাল আছে। এটা কি, এটা কি
হ্যাঁ, ওই তো তরকারি টাইপের কোনো ছ্যাঁচড়া হবে, ছ্যাঁচড়া হবে,
তরকারি? আমিও বুঝতে পারছি, তুই নাম বল,
ভালো করে বল।
ছ্যাঁচড়া ছ্যাঁচড়া ছ্যাঁচড়া।
তরকারি ভিডিও করছে, তরকারি বললে হবে?
কিছু বলতেও পারছে না। এটা মা,
মেয়েটাকে সাপ্লাই দিচ্ছ না, বলছে লবণ দেবে হবে।
এটা হচ্ছে পাবদা মাছ, এটা কাতলা তো, এটা কি মাছ?
আইগুলো ভাত দিচ্ছে এরা।
কাতলা মনে হচ্ছে। চিংড়ি মালাইকারি, মাটন, পায়েস,
বুড়ো কি রয় একার হয় তো?
হবে তো।
চাটনি। পাঁপড় কই?
কি এটা হয়?
এই পাঁপড় কই?
রয় একার তো, রয় রয় ওকার তো।
5 রকমের মিষ্টি। এই পাঁপড় বড় পাঁপড় দেয় না একটা,
এটা বয় হর্ষু লিখেছিস তাই
ফুল দিকে দিকে।
আর স্যালাড।
তো?
আর এখানে আইবুড়ো ভাত লেখা এখনো শেষ হয়নি, এত ক্যাবাস তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, সত্যি
এখানে যে ছিল ওগুলো কি করলো?
জিজু এখন জিজু ডেকোরেশন করবে, লাস্ট ফাইনাল টাচ গোলাপের পাপড়ি দিয়ে গার্নিশ হচ্ছে। জিজু এটা খাওয়া যাবে তো বলো?
মজা করিস না বলে দিলাম, আর কি করিস না।
এইটাই হচ্ছে জিজুর আসল রূপ, এতক্ষণ এটা চেপে চেপে রেখেছিল, এখন বেরিয়ে গেল। বলছি প্রদীপে কি আগুন জ্বালিয়ে দেবো? এইটাই আমি ভালো পারি।
এটা সরিয়ে দিতে, এটা
আগুন জ্বালাতে ভালোবাসি সেটা বুঝতে পেরেছি আমি।
হলো কি, লেখাটা কি দেখাবো?
আমি ভিডিও
সোনালিদি হয়েছে কমপ্লিট? এইগুলো দিয়ে দাও একটা করে। আমার দিদি এখন এগুলো দিয়েও ডেকোরেশন করেছে, একটু দেখাই।
আমরা প্রাইভেটে করবো না রে বিপাশা।
এইগুলোর কারুকার্য এটা একমাত্র বিপাশা দেবনাথ ছাড়া কেউ করতে পারবে না।
ইয়ে দে ওই
এই যে ও না, এখন বিপাশা রয়, বিপাশা রয়, বাসুও নয়, রয় হয়ে গেছে, রয়।
এনে এনে
হ্যাঁ, এই যেগুলো আবার কুড়িয়ে কুড়িয়ে এগুলো আবার দিচ্ছে।
তুমি আর ফুল দাও এখানে লাগবে ফুল।
এ নাও ফুল,
সবাই এখানে আমরা কিছু না কিছু করেছি, কিন্তু দীপময় কি করতে এসছে?
পিছনে লাগবে।
হ্যাঁ, কোনো কাজ করছে না।
ঘুরতে চলে গেলাম।
আমার জিজুটা অবধি কাজ করছে। হ্যাঁ দীপময়, তোর মধ্যে কোনো কিছু নেই রে। আমার জিজুটা অবধি কাজ করছে, তুই দূর থেকে ডেকে নিয়ে এসে কাজ করাচ্ছিস সানডের দিন।
জাস্ট ইমাজিন, সানডের দিন তুই জাস্ট ইমাজিন আর কি।
হ্যাঁ, কোনো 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 দয়া মায়া কিছু নেই তোদের মনে। আই বুড়ো ভাত মোটামুটি বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, শুধু ওই হর্ষের ইয়েটা নেই। হ্যাঁ, জিজু বাকি কিছু বেঁচে গেলে দিদিকে একটা দিও। জিজু একটু মুন্ডু বেঁচে আছে, দিও তোমার বউকে। এমনি তো কিনে তো দেওয়া না, কিন্তু দিও।
কিরম বদমাস দেখেছো তো?
আমি কিছুই বললাম না। লে, উফ দারুণ লাগছে দেখতে। এবার আমি এখন এখানে বসে পড়বো, একটু ভিডিও তুলবো, ফটো তুলবো, তারপরে যার আইবুড়ো ভাত তাকে বসাবো। আচ্ছা, আমাদের ফাইনাল ডেকোরেশন জাস্ট ওয়াও লাগছে। এই টিফিন কাটির, এই টিফিন বাটিটা সরা, জাস্ট ওয়াও। আমি একবার বসে দেখি কেমন এতগুলো খাবার দেখতে কেমন লাগে একসাথে। তাই আমি বসলাম। না না বসে চলে যাবো। যাই হোক, এবার যার জায়গা
আর ফটো ভালো আসবে, এটা ভালো ভালো ফটো আসবে, জামাটাতে ভালো।
নাও না, বসে পড়ো, খুবই সুন্দর লাগছে, বসে পড়ো। শুধু শুধু তুমি স্মাইল করবা, একটাই কাজ। আর দীপময়ের থেকে একদম কিছু শিখবে না, মুখটা।
তুলেছি।
ধর, এটা ধর।
একবার এসে দাঁড়াবে।
এটা গিফট।
ওরা আমি কোথায় তুললাম?
কার ঘরে, কার ঘরে লাগাবো, কার ঘরে লাগাবো?
হ্যাঁ, ও দরকার লাগবে।
তোর ঘরেই তাহলে কিন্তু যাবো।
ওই
ये अपने पीछे वाला को लगाओ ना, क्यों दूसरे के घर पे घुसते हो?
ও আমাকে দিয়েছে ওর ঘরে দেওয়ার জন্য।
পাশে বস ভাই।
না না বসে পড়ো। কেমন লাগছে বলো, কেমন ফিল হচ্ছে? এটা কততম আইবুড়ো ভাত
এটাই আমাদের তোমার শুরু হলো।
শুরু হলো? ও আচ্ছা, আমরা তাহলে সবার ফার্স্ট। Smile please.
এই দীপু ভাই, বস না ভাই এখানে একা একা কেমন
না না, এটা তোমার একাই, এটা তোমার একারই, কেউ বসবে না। আর দীপময়কে নিয়ে তো একদমই বসবে না, একদমই বসবে না দীপময়কে নিয়ে।
তুমি বসো তো।
আমায় ঠেঙানি খাওয়া
আমাদের খাবার দাবার, আমাদের খাবার অর্ডার। এই দেখ ফ্রিজটার সামনে মুখটা সুন্দর লাগছে। ফ্রাইড রাইস এসছে, চিকেন কারি।
মটন বিরিয়ানি আছে, হ্যাঁ মটন, ভাঙা পেঁয়াজ চিকেন।
ও আচ্ছা, এটা চিকেন কারি, এটা হচ্ছে সিজওয়ান চিকেন, আর এটা চিকেন biryani.
It's chicken biryani, এটা মাটন বিরিয়ানি
মাটন বিরিয়ানি কার জন্য এসছে বাই দেবে?
স্পেশাল।
জিজু আমাকে একটু অর্ধেক দিও,
কোনো হবে না,
আচ্ছা ঠিক আছে,
নাইলে কেড়ে কুড়ে নিয়ে নেবো।
আসবে না, আর কোনোদিনও আসবে না।
রাইস আর সিজওয়ান।
400 টাকা, ঠিক আছে?
বাবা গরম।
আরো নেবে, প্যাক করে নেবে। আচ্ছা,
বড় দিচ্ছি।
এইটা আমার তাহলে হিসাবটা আমার ঠিক থাকবে।
তুমি চিকেনটা দাও,
দারুণ হয়েছে এটা। Chicken curry.
এটাই ভালো, সবাইকে একটু হাত হয়ে যাবে, হাতটা করবে।
ওনাকে বলছি, বলে দেবো।
না না, একই আবার কি, এটাও আবার কি একই।
দীপমালা বলছে একই জিনিস, মানে রাইস রান্না একই করে নাকি?
মাটনটা দারুণ।
ওদের রাইসটা দাও, রাইসটা দাও।
বলছি পেট ভরেছে?
চামচ না,
সত্যি সত্যি তো নাকি কিছু দেবো? আমার তো মনে হয় খেয়েছে ও, দেখো রিয়াকশনটা দেখো।
লঙ্কা লঙ্কা পড়েছে একটা।
এটুক নাও গো।
জল খা, জল খা, এই পায়েস খা, পায়েস।
ভালোই খায় না।
মোস্ট ফেভারিট জিনিস। সমীরণদা কি খেলো কিচ্ছু ভিডিও করা হলো না, আমি খাওয়ায় এত মগ্ন হয়ে গেছি।
সবার আগে তো তুই খাওয়া শুরু করেছিস।
সমীরণদা খেয়েছে কিনা একটু দেখি। ও হ্যাঁ খেয়েছে তো, সব ফাঁকা রয়েছে, তার মানে সমীরণদা সত্যিই খেয়েছে। খেয়েছো নাকি এমনি সব ফাঁকা করে দিয়েছো? কোনটা? আমার মনে হচ্ছে না খেয়েই ফাঁকা করে দিয়েছে।
তিনবার দিতে হয়, তিনবার।
তিনবার দিতে নেই সারা দিকে ও আবার উল্টো পাল্টা তিনবার দিতে।
হ্যাঁ,
ওকে দে, ওকে বাটি শুদ্ধ দে, বাটি শুদ্ধ খা।
নে খা, মেয়েদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলবি।
ইস, এইরকম ভাবে তোকে বললো
এরপরে তাড়াতাড়ি তোর বিয়েটা দেখতে পারি।
এরপরে যেন বিয়ে দেবে তাড়াতাড়ি।
হ্যাঁ,
দীপময় তোকে তাহলে এইরকম বলবে? না, আমার মনে হয় ওর মিষ্টি মিষ্টি হাসিটা দরকার।
বেশি করে দাও,
দীপময়ের মিষ্টি মিষ্টি হাসিটা দরকার।
চামচে করে দাও,
দীপময় তুই এরকম মুখটা গোমড়া করে থাকিস না,
তোকে তোকে তোকে
ওকে তোকে।
তুই একটু হেসে দিস, মেয়েরা পটে যাবে। তুই তো হাসবিই না, মুখটা গোমড়া করে থাকবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেকিন এত সুন্দর দেখতে ছেলেটা, ফর্সা লম্বা।
ভালো হয়নি তাই সমীরণ খায়নি।
সমীরণদা কতবার বলছে মেয়ে খুঁজে, তো সমীরণদা শালি টালি আছে কিনা দেখ।
দেবো না আর একটু।
নেই। লাস্টে একটা জিনিস খাবো বলে রেখেছি, সেটা হচ্ছে মাটন কষা।
দাও এক চামচ দাও, একটু খেয়ে দেখি।
মাটন ঠান্ডা হয়ে গেছে।
লোভ লাগছে, সকালবেলা এক পিস খেয়ে গেছে বলে ভালো লাগছে।
আর হচ্ছে পনির বলছি, পোলাও।
লুচি তো খেয়েছি সকালবেলা, বেশ ভালোই খেয়ে গেলাম। এবার আর কিনতে গিয়ে তিনবার ভাবছি না, কত পকেট মধ্যে ভালো বলেছেন।
কি সুন্দর লাগছে দুজন আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। আর ওইদিকে দীপময় ভাবছে মেরা টার্ন কব আয়েগা, মেরা টার্ন কব আয়েগা। খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এত কিছু খেয়েছি, chicken biryani, mutton biryani, chicken curry, chicken Schezwan, fried rice, pulao, mutton কষা, প্রচুর কিছু খাওয়া হয়ে গেছে।
তোমাকে ছবি পাঠাচ্ছি।
আর সঙ্গে পায়েস ছিল, পায়েসটা আমি আর খাইনি। এখন চলে যাবো বাড়ি।
স্টার্ট। আবার আবার আবার।
যারা ফুল চেরাচ্ছে তাদেরকে একটু দেখিয়ে দিই। ও মাই গড, এখানে এগুলো কি হচ্ছে গেটের মধ্যে? এই।